নারায়ণগঞ্জের বন্দরে মুছাপুর ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এমপি প্রার্থী অ্যাডভোকেট আবুল কালামের ধানের শীষ মার্কার নির্বাচনী ক্যাম্প উদ্বোধনের মধ্য দিয়ে আলোচনা সভা ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আঠাশ জানুয়ারি রোজ বুধবার মুছাপুর ইউনিয়ন সাত নং ওয়ার্ডে হরিবাড়ি এলাকায় মিলাদ ও দোয়ার মধ্য দিয়ে এ নির্বাচনী ক্যাম্প চালু এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে অ্যাডভোকেট আবুল কালামের পক্ষে ধানের শীষ মার্কায় ভোট চেয়ে গণসংযোগ করা হয়। এ সময় আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মিলাদ পরিচালনা করা হয়। মুছাপুর ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ তারা মিয়ার সভাপতিত্বে এবং মুছাপুর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজির মাহমুদের সঞ্চালনায় উক্ত আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বন্দর উপজেলা বিএনপি সভাপতি মাজহারুল ইসলাম হিরণ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ লিটন, বন্দর উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন শিশির, বন্দর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তাওলাদ মাহমুদ, মুছাপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন আহমেদ। অন্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন হাজী বাদশাহ, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ মনির, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ আলী হোসেন, ব্যবসায়ী আবু কালাম সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উক্ত আলোচনা সভা ও দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। পরে আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা পলাতন করে সারা সতেরো বছর এই দেশটাকে কিভাবে জিম্মি করে রেখেছিল, তারা কি আপনারা কেউ কথা বলতে পারছি তাদের বিরুদ্ধে? আমরা দুই সংগঠন ওই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলতে পারি নাই। আর ওই ফ্যাসিস্টের আমলে এই মুছাপুর ইউনিয়নকে কারা জিম্মি করে রেখেছিল আমাদের জানতে হবে। বিগত সতেরো বছর এই মুছাপুর ইউনিয়নকে কারা জিম্মি করে রেখেছে? পাঁচ তারিখ যখন ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালায়, তখন আরেকটি গ্রুপ এই মুছাপুর ইউনিয়নের নৈরাজ্য সৃষ্টি করে। আজ তারা নৈরাজ্য সৃষ্টি করে এই মুছাপুর ইউনিয়ন বিএনপির উপর কলঙ্কিত করতে চেয়েছিল, কিন্তু এই বিএনপির মুছাপুর ইউনিয়ন নেতৃবৃন্দ তাদের এই প্রতারিত ফাঁদে পা দেয় নাই। আমরা বলে দিতে চাই, কারা এই সাত নম্বর ওয়ার্ডে চার চারটি বাড়িতে আগুন দিয়েছিল, কারা এই সাত নম্বর ওয়ার্ডে চার চারটি বাড়ি লুটপাট করেছিল।
আমরা এমন একটা দলের অনুসারী যিনি এই দেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করেছেন, যাকে বলা হয় গণতন্ত্রের প্রবক্তা, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব।
তারই সহধর্মিণী আমাদের মাটি ও মানুষের মা, এদেশের গণতন্ত্র যিনিকে গণতন্ত্রকে পাহারা দিয়ে উনি সতেরোটি বছর লালন পালন করেছেন, যার উপরে স্টিম রোলার চালানো হয়েছে, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করা হয়েছে, তাকে নয়টি বছর কারাবরণ করে কারাবরণ করতে হয়েছে। সেই দেশনেত্রী আপনার আমার মা বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আগামী দিনের বাংলাদেশের কান্ডারি, বাংলাদেশের এক নূতন নক্ষত্রের আবির্ভাব ঘটেছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমান সাহেব।
কি ঠিক না? তারেক রহমানকে ভালোবাসেন। আমার কথা হলো, যারা খালেদা জিয়াকে ভালোবাসেন উনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমাদের বারো তারিখের বিজয় উনি হয়তো দেখে যেতে পারলেন না, কিন্তু তারপরেও ওনার আত্মার শান্তিতে আমরা সবাই ধানের শীষকে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো? সবাই হাত তুলে দেখান। ইনশাআল্লাহ আমরা আগামী বারো তারিখে ধানের শীষে ভোট দেব। দেশ নায়ক তারেক রহমানকে আমাদের বন্দর উপজেলা বিএনপির এই ধানের শীষের অ্যাডভোকেট আবুল কালামকে জয়যুক্ত করে তারেক রহমানকে আমরা এই বন্দর পাঁচ উপহার দেব।
সবাই এক, তাই না? সুতরাং সবার প্রতি যে যেটা করেন করেন, সমস্যা নাই, কিন্তু কেউ ঝগড়া ফাসাদ করবেন না। সবার প্রতি আমার অনুরোধ রইল এটা, কেউ কোনো কোনো বিভেদ করবেন না। নির্বাচন আসছে, নির্বাচন হবে, তবে নির্বাচন এমন একটা জিনিস, আপনি যদি যোগ্য ব্যক্তিকে ভোট না দেন সেজন্য দায়ী জিম্মা থাকবেন আপনি।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, N N TV, Narayanganj.